বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার পাবে ফিরে মুক্তিকামী বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
হাজার জুলুম বাধা উতরে যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে
একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা।
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে,
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে।
তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না।
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী,
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী।
দিন কায়েমের কথা তারাই ভাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে।
দাওয়াত দিয়ে যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন। যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পথোদ্যান, বিজয়ের পথোদ্যান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয়। আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝে।
আকাশ তুমি সাক্ষী থেকো, বাতাস তুমি সাক্ষী থেকো, সাক্ষী থেকো পথের ধুলো রক্তে রঙিন ঘাস।
দিন কায়েমের জন্যে ওরা হাকালো যে ন্যায়ের ঘোড়া,
শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ।
আকাশ তুমি সাক্ষী থেকো, বাতাস তুমি সাক্ষী থেকো, সাক্ষী থেকো পথের ধুলো রক্তে রঙিন ঘাস। দিন কায়েমের জন্যে ওরা হাকালো যে ন্যায়ের ঘোড়া, শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আহা হা হা, আহা হা হা, আহা হা হা হা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো।
খোদার প্রেমে হৃদয় ভরে পাক কালেমার নিশান ধরে নামলো রাই মিছিলে আশায় বেঁধে বুক, পিছিয়ে পড়ে থাকলো আহা মায়ের শীতল মুখ।
খোদার প্রেমে হৃদয় ভরে পাক কালেমার নিশান ধরে নামলো রাই মিছিলে আশায় বেঁধে বুক, পিছিয়ে পড়ে থাকলো আহা মায়ের শীতল মুখ।
মনের মাঠে আলোর স্বপন করলো শুধু চাষ,
শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আকাশ তুমি সাক্ষী থেকো, বাতাস তুমি সাক্ষী থেকো, সাক্ষী থেকো পথের ধুলো রক্তে রঙিন ঘাস। দিন কায়েমের জন্যে ওরা হাকালো যে ন্যায়ের ঘোড়া, শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আহা হা হা, আহা হা হা, আহা হা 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 হা। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো।
নবীর মহান জীবন থেকে বিপ্লবেরই চিত্র এঁকে কণ্ঠে ওরা তুলল দেখো আল কোরআনের সুর। হাঁটলো অনেক পথ তবুও যোজন যোজন দূর।
নবীর মহান জীবন থেকে বিপ্লবেরই চিত্র এঁকে কণ্ঠে ওরা তুলল দেখো আল কোরআনের সুর। হাঁটলো অনেক পথ তবুও যোজন যোজন দূর। ওরা এখন সবুজ তিথি স্বর্গে করে বাস। শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আকাশ তুমি সাক্ষী থেকো, বাতাস তুমি সাক্ষী থেকো, সাক্ষী থেকো পথের ধুলো রক্তে রঙিন ঘাস। দিন কায়েমের জন্যে ওরা হাকালো যে ন্যায়ের ঘোড়া, শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আহা হা হা, আহা হা হা, আহা হা হা হা। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ।